আসছি বিস্তারিত খবরে। পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। বিজেপি শাসিত ভিন রাজ্যে বাংলা বাঙালি ভাষার উপর আক্রমণ অব্যাহত। বাংলা বলেই বাংলাদেশি বলে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস বাংলার অস্মিতার কথাকে মাথায় রেখেই গত কয়েক মাস ধরে তারা প্রতিবাদ করছে সর্বত্র। দক্ষিণ 24 পরগনা জেলার মগরাহাট পশ্চিমের এয়ারপোর্ট অঞ্চলে তারা প্রতিবাদ সভা করেন তৃণমূল কংগ্রেস।
উপপ্রধান সিদ্দিকুর রহমান থেকে শুরু করে এই অঞ্চলের সদস্য সদস্যা এবং সর্বোপরি আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সমস্ত দোকানদার সবাইকে।
পাশাপাশি এই সভা মঞ্চ থেকে বিরোধী দল থেকে আসা প্রায় শতাধিক কর্মী সমর্থক মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার নির্দেশে অঞ্চল সভাপতি আতিয়ার রহমান সর্দার ও মাধব মণ্ডলের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সভায় উপস্থিত মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মজিবুর রহমান মোল্লা, জেলা পরিষদের সদস্য নূর খাতুন সর্দার সহ আইনজীবী শৈবাল মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য সুপর্ণা হালদার, পঞ্চায়েত প্রধান মৌ মুখার্জি, উপপ্রধান সহ ইয়ারপুর অঞ্চলের তৃণমূলের সকল নেত্রী প্রমুখ হয়ে এই দিন সভায় উপস্থিত ছিলেন।
বিরোধী দল থেকে শাসক দলে যোগদান করেছেন। আমার যেটা ধারণা যে ওরা অনেক দিন ধরে মানুষের সঙ্গে অত্যাচার, মানুষের নির্যাতিত, মানুষের উপরে অপমান, মানুষের উপরে অনেক কিছু করেছে। আজকের যিনি আমাদের মামাটি সরকার মমতা ব্যানার্জি আছে, তিনি দেখেছেন, তারা জেনেছেন যে আমাদের মামাটি সরকার যে নেত্রী, যে আমাদের মানুষের পাশে আছে, সঙ্গে আছে, মানুষকে ভালোবাসতে শিখেছে।
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.